IPL দুই হাজার পঁচিশ আসরের নিলামের জন্য নিবন্ধন করেছিলেন এক হাজার পাঁচশো চুরাশি ক্রিকেটার। যাচাই বাছাইয়ে টিকেছেন পাঁচশো চুয়াত্তর জন, বাকিরা ছাঁটাই হয়েছেন। গতকাল শুক্রবার টিকে যাওয়া ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে IPL কর্তৃপক্ষ। বাংলাদেশ থেকে নিবন্ধন করেছিলেন তেরো জন ক্রিকেটার, তবে চূড়ান্ত নিলামের তালিকা থেকে বাদ পড়েছেন একজন। নিবন্ধন করা তেরো জনের নাম প্রকাশ না করায় জানা যায়নি কে আসলে বাদ পড়েছেন, তবে যারা টিকেছেন তাদের তালিকা প্রকাশ করা হয়েছে। IPL এর মেগা নিলাম এবার হবে সৌদি আরবের জেদ্দায়। চব্বিশ ও পঁচিশ নভেম্বর হবে ক্রিকেটার বিকিকিনির সবচেয়ে বড় আয়োজন। এই দুই দিনের মধ্যেই পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম উঠবে নিলামে। IPL খেলার অভিজ্ঞতা আছে বাংলাদেশি তিন ক্রিকেটারের, sakib al hasan, mustafizur rahman ও লিটন দাসের। আগামী আসরের চূড়ান্ত নিলামে তিনজনের নামেই থাকবে। চূড়ান্ত নিলাম তালিকায় থাকা বাকি নয়জনের অবশ্যই অভিজ্ঞতা নেই, তবে IPL এর মতো জমজমাট টুর্নামেন্ট খেলার জন্য মুখিয়ে আছেন তারা। এই তালিকায় থাকা ক্রিকেটাররা হলেন রিশাদ হোসেন, taskin ahmed, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, মেহেদী হাসান, nahid rana ও হাসান মাহমুদ। বাংলাদেশিদের মধ্যে IPL খেলায় সবচেয়ে বেশি অভিজ্ঞ হলেন sakib al hasan. টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্টে দুইটি ফ্র্যাঞ্চাইজির হয়ে মোট নয় মৌসুম খেলেছেন বাঁহাতি এই অলরাউন্ডার। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের অর্থাৎ কেকেআর হয়ে খেলেছেন সাত মৌসুম। দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দো সালে কলকাতাকে চ্যাম্পিয়ন করায় ভূমিকা রেখেছিলেন তিনি। সাকিব বাকি দুই মৌসুম খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। অন্যদিকে পেসার মুস্তাফিজের IPL এর অভিষেক দুই হাজার ষোলো সালে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট সাত মৌসুম খেলেছেন এই বাঁহাতি পেসার। প্রথম দুই আসর খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে।